নমস্কার, Gaan e sarbosrestho sadhana এই চ্যানেলের পক্ষ থেকে আমার যত সাবস্ক্রাইবার বন্ধুরা, শুভানুধ্যায়ী যত সব আছে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আপনাদের কাছে হরিনাম সংকীর্তন মহামন্ত্রের একটি সুর স্বরলিপি সহ দিচ্ছি। সেটি হলো রাগ তিলং, তাল হচ্ছে ঝাঁপতাল। এই তিলং রাগটা আপনারা বলি, এই তিলং রাগটা আপনারা কেউ কেউ হয়তো জানেন, আবার কেউ কেউ হয়তো জানেন না। এই তিলং রাগটা প্রথমে বলে দিই, এর আরোহণ হচ্ছে সা গা মা পা নি সা। এর আরোহণ হচ্ছে সা গা মা পা নি সা। অবরোহণ হচ্ছে সা কোমল নি পা মা গা সা, সা নি পা মা গা সা, অর্থাৎ সা গা মা পা নি সা, সা নি কোমল নি, সা নি পা মা গা সা। এবার এর কাঠামো এটা, কিন্তু এর চলনটা হচ্ছে আলাদা। কীরকম চলন? সা গা মা পা নি পা মা পা গা মা পা নি সা, সা নি পা মা পা গা মা গা সা। এটা হলো এর আরোহণ অবরোহণ, এর চলন আপনাদের দেখালাম। এরপরে যেটা বলি, এই তিলং রাগটা খুব প্রচলিত রাগ। তিলং রাগের মধ্যে একটি প্রচলিত নজরুল গীতি আছে, অঞ্জলি লহ মোর, অঞ্জলি লহ মোর, অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর। ঠিক এইরকমই। তো আজকে আমি এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই হরিনাম মন্ত্রের সুরটি, হরিনাম সংকীর্তন মহামন্ত্রের সুরটি এই তিলং রাগের ওপরে দিচ্ছি। এর তাল হচ্ছে ঝাঁপতাল, ঠিক আছে? তো আমি শুরু করছি। স্থায়ী আলাদা, অন্তরা আলাদা, এইভাবে শুরু করছি। স্থায়ীতে হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কথাগুলো তো আপনাদের সবারই জানা। হরে রাম হরে রাম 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 হরে হরে। এটাকে দুটো ছন্দেই ভাগ করেছি, একটা স্থায়ী একটা অন্তরা। এরপরে সবাই দুটো অন্তরা, তিনটে অন্তরা, দ্বিতীয় তৃতীয় একই সুর রাখে, সেই জন্যে আমি বলে দিচ্ছি। তাহলে হরে হরে হচ্ছে গা সা, কৃষ্ণ হচ্ছে গা গা মা, হরে হচ্ছে কোমল নি ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা পা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে গামা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা চড়া সা কোমল নি পা, কোমল নি পায়ের তলা একটা আন্ডারলাইন, অর্থাৎ এটা দুটোতে মিলে এক মাত্রা। তাহলে এটা হচ্ছে পা চড়া সা কোমল নি পা, তারপরে হরে হচ্ছে গামা, তারপরে হরে হচ্ছে গা গা গা। আচ্ছা, পরের লাইনে হচ্ছে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে গামা, রাম হচ্ছে পাপানি, তারপরে হরে হচ্ছে চড়ার সা শুদ্ধনি, তারপরে রাম হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা, তারপরে রাম হচ্ছে নি চড়ার সা, তারপরে রাম হচ্ছে কোমল নি কোমল নি পা, তারপরে হরে হচ্ছে গামা, তারপরে হরে হচ্ছে গা রে সা। এই হলো স্থায়ী। আবার একবার বলছি স্থায়ী। হরে হচ্ছে গা সা, কৃষ্ণ হচ্ছে গা গা মা, তারপরে হরে হচ্ছে কোমল নিধা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা পা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে গামা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা চড়ার সা কোমল নি পা। এই কোমল নি পায়ের তলা একটা আন্ডারলাইন, মানে এটা একটা মাত্রা। হরে হচ্ছে গামা, তারপরে হরে হচ্ছে গা গা গা। পরের লাইনে হরে রাম, হরে হচ্ছে গামা, রাম হচ্ছে পাপানি, তারপরে হরে হচ্ছে চড়ার সা শুদ্ধনি, তারপরে রাম হচ্ছে সা সা সা, তারপরে রাম হচ্ছে শুদ্ধ নি চড়ার সা, তারপরে রাম হচ্ছে কোমলনি কোমলনি পা, তারপরে হরে হচ্ছে গামা, তারপরে হরে হচ্ছে গারে সা। আচ্ছা, বলে দিই, এই যে ঝাঁপতাল মানে ছন্দটা দুই তিন দুই তিন দশ মাত্রা। তো এইখানে এই যে প্রথমটা হচ্ছে দু মাত্রা, তারপরেরটা হচ্ছে তিন মাত্রা, দু মাত্রা তিন মাত্রা দু মাত্রা তিন মাত্রা দু মাত্রা তিন মাত্রা, এভাবেই মাত্রা ভাগ করা আছে। সুতরাং তালের ছন্দের দিক থেকে কোনো অসুবিধা আপনার আপনার যেভাবে আপনাদের গেয়ে দেবো ঠিক সেভাবেই আপনারা তুলবেন, দেখবেন তাতে আপনাদের তালের কোনো সমস্যা হবে না। আচ্ছা, এরপরে আসি অন্তরা। অন্তরা আছে হরে হচ্ছে গামা, কৃষ্ণ হচ্ছে কোমল নি ধা পা ধা, এই যে কোমল নি ধায়ের তলায় একটা আন্ডারলাইন করা আছে, মানে হচ্ছে এই দুটো মিলে একটা মাত্রা। তারপরে হরে হচ্ছে চড়ার সা শুদ্ধনি, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে পানি, তারপরে কৃষ্ণ হচ্ছে সা গা মা গা রে, সা গা মা গা রে, সব কটাই চড়ার স্বর, সব কটাই চড়ার স্বর, সা গা মা গা রে। তারপরে কৃষ্ণ হচ্ছে সা নি সা, সা শুদ্ধ নি সা, এই সায়ের তলায় চড়া সা, এই তার এর তলায় হচ্ছে আন্ডারলাইন। তারপরে হরে হচ্ছে নি কোমল নি কোমল নি ধা। আচ্ছা, পরের লাইনে হচ্ছে হরে হচ্ছে কোমল নি চড়া রে, তারপরে রাম হচ্ছে চড়া রে চড়া রে চড়া রে, তারপরে হরে হচ্ছে চড়া সা শুদ্ধ নি চড়া সা, এটা তলা একটা দাগ মানে এটা একটা মাত্রা। রামও হচ্ছে কোমল নি কোমল নি ধা, তারপরে রামও হচ্ছে কোমল নি পা, তারপরে রাম হচ্ছে মা পা গামা, তারপরে হরে হচ্ছে কোমলনি কোমলনি, তারপরে হরে হচ্ছে পাপা। কোনো কোনো জায়গায় এই যে দুটো তিনটে করে স্বর এক্সট্রা লাগছে, এগুলো হচ্ছে স্পর্শ স্বর। এই স্পর্শ স্বর না হলে গানগুলোকে ফোটানো যায় না, সুরের একটা যে মাধুর্য, সেই মাধুর্যটা আসে না। এই স্পর্শ স্বরগুলো জাস্ট টাচ পর্দা হিসেবে লাগানো হয়। আচ্ছা, আবার বলছি অন্তরা। হরে হচ্ছে গামা, কৃষ্ণ হচ্ছে কোমলনি ধা পাধা, তারপরে হরে হচ্ছে চড়াসা শুদ্ধনি, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়াসা চড়াসা চড়াসা, তারপরে কৃষ্ণ হচ্ছে পানি, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার গা চড়ার মা চড়ার গা চড়ার রে, তারপরে হরে হচ্ছে চড়ার সা শুদ্ধনি চড়ার সা, তারপরে হরে হচ্ছে কোমলনি কোমলনি ধা। পরের লাইনে হরে হচ্ছে কোমলনি রে কোমলনি রে চড়া রে, তারপরে হচ্ছে রাম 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 হচ্ছে চড়ার রে চড়ার রে চড়ার রে, তারপরে হরে হচ্ছে চড়ার সা শুদ্ধ নি চড়ার সা, রাম হচ্ছে কোমলনি কোমলনি ধা, তারপরে রাম হচ্ছে কোমলনি পা, তারপরে রাম হচ্ছে মা পা গামা, তারপরে হরে হচ্ছে কোমলনি কোমলনি, তারপরে হরে হচ্ছে পা পা পা। ঠিক আছে? তো আপনাদের কাছে এটা হয়তো নতুন হতে পারে, তিলং রাগে কিন্তু একটা অনেক গান আছে, তার মধ্যে একটি গান আমি এটা এটা সাধারণত এই তিলং রাগটা ভজন, ঠুংরি, হ্যাঁ, তারপরে হরি, কাজরি, এই সমস্ত ধরনের গান হয়ে থাকে। এটি এর জন্য খুব জনপ্রিয় রাগ। তো আমি আপনাদের কাছে একটা মনে করিয়ে দিলাম, এই তিলং রাগে গানটা হচ্ছে অঞ্জলি লহ মোর গানটা, এই তিলং রাগে নজরুল গীতি। ঠিক আছে, আমি ভিডিওটা একটু উঁচু করে নিচ্ছি, আপনাদেরকে আমি ফিঙ্গারিংটাও দেখিয়ে দিচ্ছি। আমি গানটি ন্যাচারাল সিতে গাইছি, ন্যাচারাল সির পর্দা সবই নিচে। শুরু করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরা আরেকবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার স্থায়ীতে ফিরে যাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, এখানেই শেষ করলাম।